সরকারি অপচয় কমাতে কয়েক দশক ধরেই ডেমোক্রেটরা যে প্রতিশ্রুতি দিয়ে আসছিল, প্রথম কোনো প্রেসিডেন্ট হিসেবে সেসব বাস্তবায়ন করে দেখাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ফেডারেল সরকারের সক্ষমতা বাড়াতে ডোজের উদ্যোগ প্রসঙ্গে এমন কথা বলেছেন White House press secretary Karoline Leavitt. Fox নিউজকে তিনি জানান, উনিশশো তিরানব্বই সালে ক্লিন্টন প্রশাসন সরকারি ব্যয় লাগাম টানার অঙ্গীকার করেছিল, যা পরবর্তীতে রক্ষা করা হয়নি। এদিকে প্রেসিডেন্টের কাউন্সিলর এলিনা হাবা জানালেন, ট্রাম্প এবং ইলন মাস্ক মিলে সরকারের বিলিয়ন বিলিয়ন ডলার সাশ্রয় করছেন। ওদিকে সোমবার আদালতে দাখিল করা এক নথি থেকে জানা যাচ্ছে, মাস্ককে ট্রাম্পের সিনিয়র অ্যাডভাইজার হিসেবে উল্লেখ করা হয়েছে। সরাসরি তাকে ডোজের সাথে সম্পৃক্ত করা হয়নি।
ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা doge নিয়ে তুমুল আলোড়ন তৈরি হয়েছে। ফেডারেল ব্যয় সংকোচনে ইলন মাস্কের নেতৃত্বাধীন doge এরই মাঝে বেশ কিছু প্রতিষ্ঠানে কর্মী ছাঁটাইয়ের নির্দেশনা দিয়েছে এবং আরও কিছু প্রতিষ্ঠানে লোকবল কমানোর পরিকল্পনা করছে। তাতে অনেকেই সংক্ষুব্ধ হওয়ায় বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছে। অনেকেই এই বিষয়ে প্রশ্ন করছেন, একজন অনির্বাচিত ব্যক্তি যার আবার সরকারি কাজে স্বার্থ রয়েছে, তিনি কিভাবে ট্রেজারি ডিপার্টমেন্টের তথ্য ভান্ডারে ঢুকে জনতার তথ্য হাতিয়ে নিতে পারেন? এরকম নানা প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, ঠিক সে সময় সোমবার রাতে আদালতে দাখিল করা নথি থেকে দেখা যাচ্ছে ধনকুবের মাস্ককে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিনিয়র অ্যাডভাইজার হিসেবে উল্লেখ করছে হোয়াইট হাউস। সরাসরি তাকে ডোজের সাথে সম্পৃক্ত করা হয়নি। এতে ধোঁয়াশা তৈরি হয়েছে আসলে কে মূলত ডোজের তদারকিতে আছেন। এই যখন অবস্থা, তখন সমালোচনার জবাব দিলেন হোয়াইট হাউসের press secretary Karoline Leavitt. Fox নিউজকে তিনি জানালেন, উনিশশো তিরানব্বই সালে ক্লিন্টন প্রশাসন সরকারি ব্যয় লাগাম টানার অঙ্গীকার করেছিল, যা পরবর্তীতে রক্ষা করা হয়নি। সরকারি অপচয় কমাতে কয়েক দশক ধরেই ডেমোক্রেটরা যেই প্রতিশ্রুতি দিয়ে আসছিলেন, প্রথম কোনো প্রেসিডেন্ট হিসাবে সেসব বাস্তবায়ন করে দেখাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে প্রেসিডেন্টের কাউন্সিলর এলিনা হাবা জানালেন, ট্রাম্প এবং ইলন মাস্ক মিলে সরকারের বিলিয়ন বিলিয়ন ডলার সাশ্রয় করছেন, যা কখনো ভাবাই যায়নি। ওদিকে ভেটেরান্স অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে বরখাস্ত হওয়ারা গণমাধ্যমে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। বলেছেন, আমলাতান্ত্রিক জটিলতায় তাদেরকে বলি দেওয়া হয়েছে। অন্যদিকে ওয়াশিংটন ডিসির অপরাধ বিভাগের প্রধান ডেনিস চাঙ্গের পদত্যাগ নিয়ে বর্ষিয়ান আইনজ্ঞ অ্যান্ড্রু ওয়াইজম্যান বলেছেন, এর চেয়ে জোরালোভাবে ট্রাম্প প্রশাসনের নীতির বিরুদ্ধে অনাস্থা জানানোর অন্য কোনো ভাষা নেই। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।